দর্শক বন্ধুরা, ডিসেম্বর মাস শুরু হয়ে গেছে আর আমিও চলে আসলাম ডিসেম্বরের কৃষি নিয়ে। তো এই ডিসেম্বর মাসে কিন্তু আলুর ব্যাপক চাষ হয়। আপনারা আমাদের যে জাতগুলো চাষ করতে পারবেন সেই জাতগুলো হচ্ছে Alouette, Ranomi, Levante, Diamond, Paradiso, Corazon এবং অ্যাডাটো। আপনারা দেখছেন আমার সাথে আছে হচ্ছে শহীদুল ভাই। তো শহীদুল ভাই কেন? কারণ শহীদুল ভাই মানে কৃষি বিষয়ে অনেক জানেন, উনি অনেক গবেষণা করেন। এবার আমরা প্রতিটা বিষয় অর্থাৎ প্রতিটা সবজির ক্ষেত্রে তার কাছ থেকে একটা পরামর্শ নিয়ে নিব। উনি এবছরও আলু চাষ করেছেন। ভাই, কি আলু চাষ করেছেন?
জি। এই বছর করছি হচ্ছে আপনার লেবান্তে করছি আর একটু স্থানীয় জাতের চাষ করছি ১ একর জায়গায়।
আচ্ছা আচ্ছা, তো আলু চাষ করেছেন, আলু চাষিদের জন্য একটা ছোট্ট একটা পরামর্শ দেন।
জি। আলু চাষিদের জন্য ছোট্ট একটা টিপস, সেটা হচ্ছে আমরা যখন আলুটাকে হচ্ছে অঙ্কুরোদের জন্য হচ্ছে জাগে ফেলবো, জাগে ফেলার পরে অনেকেই সচরাচর করে কি আলুটা কাটে। কাটে কিভাবে? যেমন এটা আলু মাঝখান বরাবর কাটে, এটা না করে আড়াআড়ি কাটতে হবে এবং ওইটা তারপর হচ্ছে ওইখানে এই শোধনের জন্য ছত্রাকনাশক অথবা ট্রাইকোডার্মা দিয়ে স্প্রে করে ছায়াযুক্ত স্থানে একদিন রেখে দিয়ে তারপর হচ্ছে রোপণ করতে হবে। তাহলে আপনার পরবর্তীতে আলুর গায়ে যে দাউদ রোগ বা আপনার হচ্ছে এই মাটিবাহিত যে রোগ সেটা হবে না।
বাহ।
এই আগে লেলমির কোন কত এই লেলমি গাড়ি আমাকে দিয়ে ও।